তো হাই ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি মার্সিটে। তো মার্সিটে আজকে মাল বাঁধা আছে, তো কালকে পজিশান আছে। তো কী কী সেট আছে তা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর আমার এই পেছনেই এই খেলার মাঠটা আছে, এখানেই একটা মাল বাঁধা হচ্ছে, তো সেটা হচ্ছে বাপন সাউন্ডের। তো তোমাদেরকে দেখাচ্ছি মাল বাঁধাটা। তো অলরেডি চোং প্রায় কমপ্লিটের দিকে, তো মেশিনপত্র হয়তো এবার সাজাবে, বাঁধবে। তো চলো দেখাই। আর হ্যাঁ ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ফ্রেন্ডস, আমার একটা ফেসবুক পেজ আছে সাউন্ড সন্ধানে পঞ্চা, তো চাইলে তোমরা ওখানেও ভিডিও এরকম দেখতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বাপন সাউন্ডে মাল বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাপন সাউন্ডে অলরেডি চোং বাঁধা প্রায় কমপ্লিটের দিকে। তো তো মেশিন এখনো বাঁধা হয়নি, এবার বাঁধবে হয়তো। দেখতে পাচ্ছ বাপন সাউন্ড এখানকারই সেট বন্ধুরা, এবার মার্সিটের এইখানেই গোডাউন ওরা পেছনে। তো এইসব এতে মেশিন আছে, এখন মেশিন সব বাঁধা হয়নি। তো চলো বন্ধুরা, অন্য সেটগুলো কি বাঁধা হচ্ছে দেখায় তোমাদেরকে। চলো, এখানে একটা মাল বাঁধা হচ্ছে, ষোলোর মাল। তা কি সেট তো দেখাচ্ছি তোমাদেরকে। ষোলোর মাল বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে আপাতত, চোঙগুলো বাঁধবে। তো এটা হচ্ছে Hanpamaa_sound বেলুন পান্ডুয়া হুগলির ষোলোর মাল। তো অলরেডি বক্স বাঁধা হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ Hanpamaa_sound বেলুন পান্ডুয়া হুগলির বক্স বাঁধা হয়ে গেছে। তো একটা ভ্যানেই ইঞ্জিন বক্স সব একসাথেই লোড হয়ে গেছে। এইদিকে চোঙগুলো সব ইউনিট লাগানো হয়ে গেছে, এবার বক্সে বাঁধা হবে। তো দেখাচ্ছি, এই যে বন্ধুরা Hanpamaa_sound বেলুন পান্ডুয়া হুগলির। তো একটা ভ্যানই লোড হয়েছে, ইঞ্জিন বক্স সবই। তো চলো বন্ধুরা, আর কি সেট বাঁধা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা একটু ভেতরেই চলে এসেছি। তো Hanpamaa_sound মাল বাঁধা তোমরা দেখলে। তো এরপরে দেখাচ্ছি তোমাদেরকে বেঙ্গল কিং সাউন্ডের তিরিশের মাল বাঁধা হচ্ছে। তো চোং অলরেডি কমপ্লিটের দিকে। তো এদিকে ইঞ্জিনটা রাখা আছে, আর এখানে চোং বাঁধা হচ্ছে, মেশিন সব বাঁধা হয়ে গেছে প্রায়। তো চোংগুলো বাঁধা হচ্ছে বেঙ্গল কিং সাউন্ডের নতুন তিরিশটা, বেঙ্গল কিং সাউন্ড কালনা পূর্ব বর্ধমানের। তো আর এক নিচের রাউন্ডের চোং বাঁধা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। তো অপারেটর ভাইরা জোর কদমে লেগে গেছে। তো মেশিন সব বাঁধা হয়ে গেছে, এবার চোংটা বাঁধা হয়ে গেলেই হবে। চল অলরেডি কমপ্লিটের দিকে। তো চলো বন্ধুরা, ভেতরের দিকে দেখা যাক আর কি সেট বাঁধা হচ্ছে, কি বাজছে, আওয়াজ আসছে অবশ্য। তো চলো ফ্রেন্ডস, এখানে অলরেডি টোটাল তিনটে সেট বাঁধা হচ্ছে, একটা বাঁধা হয়ে গেছে, এদিকে বাজছে বাজছিল Apsora_sound ষোলো, আর এটা হচ্ছে Amit_sound হালুসার, এটা হচ্ছে হালুসার Amit_sound. আর ওই পেছনে ওদিকটায় ফ্রেন্ডস আছে, ওটা হচ্ছে Babu_sound, তো তোমাদেরকে ওটাও দেখাচ্ছি। তো এই দুটো তিরিশের মাল দুটোকে এখন বাঁধা হচ্ছে, আর ষোলোর মালটা অলরেডি বাঁধা হয়ে গিয়ে বাজছে। তো একটু বন্ধ করেছে, তো হয়তো বাজাবে। তো তো এইমাত্র তো বক্সগুলো এইমাত্র দুটো নয় বাঁধা হচ্ছে। তো এদিকে নয় দুটো আছে, দেখতে পাচ্ছ।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, নেবেন তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে। জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে। এমন বেলুন দাদা কোথায় আছে, এমন বেলুন দাদা কোথায় আছে, চারিদিকে দাদা ঘুরে দেখুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
তো ফ্রেন্ডস, এটা দেখছো Babu_sound, এটা এখন মাল বাঁধা হয়নি, এখন তো সিঁড়ি বাঁধা হচ্ছে।
বাচ্চা ছেলে পেলে দাদা ভুলে যাবে, তোমার মতো হলে দাদা মজা পাবে। বাচ্চা ছেলে পেলে দাদা ভুলে যাবে, তোমার মতো হলে দাদা মজা পাবে।
তো এখন ভ্যানের সিঁড়িটা বাঁধা হচ্ছে।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, নেবেন তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা।